নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই, চলুন দেখাই আপনাদের। এটা আমাদের হচ্ছে পুরনো বাড়ি, যেটা আমরা এখন থাকছি। আর এটা হচ্ছে, এটাও আর একটা পুরাতন বাড়ি ছিল, মাটির বাড়ি। এটাকে একদিকটা দুটো বাড়ি ছিল, একদিকটা ভেঙে এই যে দেখতে পাচ্ছ বাড়ি করেছি। এই যে বড় ছাদ আমাদের, এই ছাদেই আমরা ভিডিও করি এখন। এখন ভিডিও করছিলাম। আর এটাও দুদিন পরে ভাঙা হয়ে যাবে, বর্ষায় জল পড়ছিল ওই জন্য হয়নি, এটা ভেঙে আমাদের দৌড়টা হবে। আর এই যে দেখতে পাচ্ছ যে আমাদের বড় ছাদ, আর পাশের এই যে বাড়িগুলো আছে, এটা আমাদের জেঠিমাদের বাড়ি, আর ওটা আর একটা কাকাদের বাড়ি। ওটাও জেঠিমাদের ছিল, ওরা বিক্রি করে দিয়ে চলে গেছে অন্য লোকেদের। ওটাও একটা কাকাদের বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ আমার রিম লাইট, দাদা কিনে দিয়েছে আমার ভিডিও করার জন্যে। আর সবচেয়ে ভালো জিনিস দেখাই আপনাদের, এই দেখো আমার টগর গাছ। নিচে বসালে যতবার বসিয়েছি ততবার ছাগলে খেয়ে নিয়েছে, ওই জন্যে টিনে করে ওপরে বসিয়েছি, তাও গাছটা হয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ সাদা বাড়িটা বা ওই যে পাড়াটা, ওটা মহরম পাড়া। আমরা সবাই হিন্দু, মহরমরা সবাই একসাথে মিলেমিশে থাকি ভাই বোনের মতো। আর এটা হচ্ছে আমাদের ফাঁকা মাঠ, এখন ধান চাষ হয়েছে, দেখতে পাচ্ছ যত দূর দেখতে পাবে তত দূরই মাঠ, পুরো সবুজে সবুজ হয়ে আছে। আর এই একটা ভালো জিনিস দেখাই আপনাদের, এইটা হচ্ছে ধান, বড় ধান। ধানটা ফলে গেছে, কি সুন্দর লাগছে, হলদে হয়ে আছে, সবুজের মধ্যে হলদে, ব্যাপক লাগছে দেখতে। ওটা হচ্ছে বেগুন চাষ হয়েছে, ওই যে কাপড় দিয়ে ঘেরা আছে, ওটা বেগুন চাষ হয়েছে। আবার এইগুলোও ফাঁকা ছিল মাঠগুলো, এখন বাড়ি হয়েছে। আস্তে আস্তে আবার মাঠটা ভরাট হয়ে যাবে মনে হচ্ছে, এইরকমই বাড়ি করতে করতে। আর এই যে গোটাটা আমাদের মাঠে মাঠ। আর ওই যে দেখতে পাচ্ছ উঁচু জায়গাটা, গাছগুলো আছে, ওইখানটা বড় পুকুর আছে, তিন বিঘে মতন জায়গা নিয়ে আমাদের পুকুর, ওটা আমাদের পুকুর। আর এটাও ডোবা, ছোট ডোবা, ওই পানাগুলো আছে। আর ওই যে দেখতে পাচ্ছ ছোট একটা ঘরের মতো, ওটা হলো আমাদের মিনি। আর ওই দিকেও একটা মিনি আছে ছোট, ওখান থেকেই আমাদের এই জমি চাষের জন্য জল দেওয়া হয়। আর এটাও আমাদের বাড়ির কাছে পুকুরটা, ছোট ডোবা, এটাও আমাদের। আর এই যে আমাদের চারিদিকে মাঠ, আর এটা আমাদের জমি, ঘরের পেছনেই জমি, ধান চাষ হয়েছে এখন। আর ওই যে দেখালাম পুকুরটা, গাছগুলো আছে ওখানে পুকুরটা, ওই পুকুরের যে এই দিকের যে জমিগুলো সব আমাদেরই জমি। এখন ধান ধান চাষ হয়েছে, এটাও আমাদের জমি, ওটাও আমাদের জমি, সব ধান চাষ হয়েছে এখন।
আর চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ছোট্ট একটা ভিডিও করে আমাদের সাথে দেখানোর চেষ্টা করলাম। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমরা রিলস বানাই, শর্ট ভিডিও বানাই, আর বড় ভিডিওও বানাই, আর ফানি ভিডিওও বানাই। যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।